অবশেষে রণক্ষেত্রে রূপ নিল gopalganj. জাতীয় নাগরিক পার্টির এনসিপির পূর্বঘোষিত মার্চ টু gopalganj কর্মসূচিকে কেন্দ্র করে ষোলোই জুলাই সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে গোটা শহর। পৌর পার্কে সমাবেশ শুরুর আগেই হামলা চালায় আওয়ামী লীগের সহযোগী সংগঠনের কর্মীরা। লাঠিসোঁটা, ইটপাটকেল ও ককটেল নিয়ে ঝাঁপিয়ে পড়ে তারা। মুহূর্তেই ধ্বংস হয়ে যায় সভামঞ্চ। ভাঙচুর করা হয় চেয়ার, ব্যানার ছিঁড়ে ফেলা হয়। এমনকি কিছু সময় পর সেখানে আগুনও ধরিয়ে দেওয়া হয়। শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে সংঘর্ষ। পুলিশ ও প্রশাসনের গাড়িতে হামলা, ইউএনওর গাড়ি ভাঙচুর, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপরও হামলা চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন জারি করে একশো চুয়াল্লিশ ধারা। দুপুরের পরপরই পৌর পার্ক এলাকাটি পরিণত হয় খোলা রণক্ষেত্রে। একপাশে ছাত্রলীগ আওয়ামী লীগের কর্মীরা, অন্য পাশে এনসিপি কর্মীরা। মাঝখানে কেবল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যারিকেড। উভয় দিক থেকে ছোড়া হচ্ছিল ইটপাটকেল, শব্দ করছিল বিস্ফোরণের। বাধ্য হয়ে পুলিশ।